১৩ তারিখ নিয়ে আশঙ্কা শঙ্কার কোনো কারণ নেই। সামাল দেওয়ার সামর্থ্য আমাদের আছে। নিষিদ্ধ ঘোষিত দলের অনেক পদ পদবীধারী লোককে আমরা অ্যারেস্ট করছি। গত এক সপ্তাহ যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মানুষের ফোন, যে শঙ্কার কথা বলা হচ্ছে, যে মানুষ যে শঙ্কিত হয়েছে, ঢাকাবাসী শঙ্কিত হয়েছে, সেই জন্যই তো আজকে আপনাদের সামনে আমি উপস্থিত। আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। একটি দুটি ককটেল মোটর বাইকে মেরে তারা দ্রুত পালিয়ে যায়। গতকালকে আমরা বাসে আগুন দেওয়ার সময় ডেমরাতে একজনকে হাতে নাতে ধরি। আমি আশা করতেছি অনতিবিলম্বেই আমরা এই যে মোটর বাইকে ককটেল ছুঁড়ে পালায় যায়, পালায়নরত অবস্থায় ধরে ফেলবো ইনশাল্লাহ। এবং ১৩ তারিখ নিয়ে আশঙ্কা শঙ্কার কোনো কারণ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক এই সকল জিনিস আসার কারণে মানুষের মধ্যে একটা আশঙ্কার সৃষ্টি হয়েছে ঢাকাবাসীর ভিতরে। সেই আশঙ্কা দূর করার জন্যই ওনাদেরকে আমি আশ্বস্ত করার জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত। আপনারা আমার এই বাণী, আমার এই মেসেজ, আমার এই অনুরোধগুলা আপনাদের মাধ্যমে ওনাদের কাছে পৌঁছে দেবেন। এটা সামাল দেওয়ার সামর্থ্য আমাদের আছে, তার প্রধান কারণ ঢাকাবাসী আমাদের সাথে আছে। অতীতের যে সমস্ত স্বৈর শাসকের পতন হয়, আমি সে সময় এই ঢাকাতেই ছিলাম, ঢাকা মেট্রোপলিটন পুলিশেই কর্মরত ছিলাম। সেগুলো এই ঢাকাবাসী করছে, এদেশের মানুষই করছে। এই নাশকতার কর্মকাণ্ডকেও তারাই রুখে দিবে। এবং আমরা Dhaka metropolitan police, Bangladesh army, BGB, অন্যান্য এজেন্সি সবাই সম্মিলিতভাবে এটাকে রুখে দেবো ইনশাল্লাহ। ভয়ের কোনো কারণ নেই, আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি। আপনারা দেখবেন অনেক নিষিদ্ধ ঘোষিত দলের অনেক পদ পদবীধারী লোককে আমরা অ্যারেস্ট করছি। আপনারা জানেন মাসখানেক আগে আনন্দ সিনেমা হল, খামার বাড়ি, পান্থপথ, সেচ ভবন একটা, ওইখানে আমরা একদিনে ১৪৪ জনকে অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট অব্যাহত আছে। শেরেবাংলা নগর থানা গত সপ্তাহে যেগুলো ধরছে সবগুলো পদ পদবীধারী। এবং ফাইনালি শেষ কথা, গতকালকে ডেমরাতে বাসে আগুন দেওয়া অবস্থায় যে ব্যক্তিকে ধরা হয়েছে তার বয়স ৩২ এবং সে সুনির্দিষ্ট একটি জেলার লোক এবং তার ব্যাগে বিভিন্ন ধরনের ভোট মানি না, ভোট মানি না, সরকার মানি না, এই ধরনের লিফলেট এবং সবকিছু পাওয়া গেছে।